আসসালামু আলাইকুম। একটা বিষয় আপনাদেরকে একটু ক্লিয়ার করতে চাই, মানুষ এত পাগল কিভাবে হয়? দেখেন, ইউরোপে যাওয়ার নেশায় মানুষ কিন্তু পাগল হয়ে যায়। এখন আপনি বলতে পারেন যে ভাই হুট করে আপনি এই কথা কেন বলতেছেন? ভাই আমি নিজেই পাগল। আমি যদি নিজেই পাগল না হতাম তাহলে এই রাত্রে এখন এগারোটার পরে এসে আপনাদের সাথে এই বিষয়টা শেয়ার করতাম না। ভাই মানুষ যে কতটা খারাপ পর্যায়ে চলে গেলে এই কথাগুলো বলতে বাধ্য হয়, নিজের নিজে পাগল বলতেছে। ভাই অনেকেই আছে ইউরোপের স্বপ্ন দেখেন, স্বপ্ন বোনেন। আমি সবাইকে, সবার জন্য আমার দোয়া থাকবে যে আপনারা একটা ভালো এজেন্সি দেখে সুন্দরভাবে পৌঁছায় যান। কিন্তু এখানে বিষয় হচ্ছে যে আমরা ফাইলপত্র জমা দিয়ে আমরা আমাদের যে কর্মে থাকি সেই কর্ম আস্তে আস্তে বন্ধ করে দিই, যে আমি কদিন পরে ইউরোপে চলে যাব। বা ইউরোপটা আসলে ধৈর্য, এত ধৈর্য সেটা বলে বোঝাতে পারবো না। অনেকেই পাঁচ বছর সাত বছর পরে ইউরোপে যাচ্ছে, অনেকেই ছ মাসের মাথায় ইউরোপে যাচ্ছে। তো এই হচ্ছে বিষয়। আর আজকে এই কথাগুলো বলার মূল উদ্দেশ্য হচ্ছে এটা, আপনি চাইলে ইউরোপে যেতে পারবেন না, ইউরোপের ভিসা পাবেন না, আপনার টাকা থাকলে আপনি ইউরোপে যেতে পারবেন না। এর জন্য বলি ভাই, আপনি যেটা আমার মতো আপনি ওরকম পস্তায়েন না, যেটা করবেন কাজের পাশাপাশি ইউরোপে ফাইল জমা দিয়ে রাখেন, তাহলে আপনাদের কোনো রকম ক্ষতি হবে না। আজকে ক্যামেরার সামনে কথাগুলো বলতে নিজেরও খারাপ লাগতেছে, খারাপ লাগলেও কিছু করার নেই, এটাই হচ্ছে বাস্তব। আর আমি বিগত দিনগুলো তো দেখছেন বিভিন্ন দেশ নিয়ে কথা বলছি, কারণ এই দেশ নিয়ে কথা বলছি এই কারণে, কারণ এই দেশে আমি ফাইলপত্র জমা দিচ্ছি। এখন আমি আসলে ফাইলপত্র কোন দেশে জমা দিব এটাও কিছু জানি না, তো আমার কেন জানি মনে হলো তাই আপনাদেরকে একটু জানালাম। আরেকটা বিষয় হচ্ছে যে আমি, আমার হয়তো বলাটাও ঠিক হবে না, আপনারা যারা এই ভিডিওটা এখন পর্যন্ত দেখতেছেন আপনাদের কাছে আমার একটু রিকোয়েস্ট থাকবে যে আপনারা একটা লাইক দিয়ে ভিডিও শেয়ার করবেন। ভাই বাস্তবতার সাথে চলতে যেয়ে যে কি মানে কি পরিমাণ কম্পিটিশন চলতেছে বাস্তবতার সাথে সেটা আপনাকে বলে বোঝাতে পারবো না। কঠিন জিনিস বাস্তবতা, আবেগ দিয়ে চলবে না ভাই জীবন। তো আমার কিছুদিন আগে ফেসবুক সরি ইউটিউব চ্যানেলটা আপনাদের দোয়ায় অশেষ রহমতে এটা মনিটাইজেশন হয়ে যাবে নিজেও জানতাম না, যাই হোক হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অবশ্যই ধন্যবাদ, আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। অন্তত আপনাদের এই সাথে দু পাঁচটা কথা, দু এক মিনিট কথা বলে যদি আমার এই ভিডিওটা তৈরি করে যদি আমি কিছু লাইক কমেন্ট শেয়ারের ভিতরে আমি যদি কিছুটা সময় দিতে পারি তাহলে আমার নিজের ব্যক্তিগতভাবে আমার খুবই ভালো লাগবে। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করবো ইনশাল্লাহ। আপনারা যারা বিভিন্ন দেশের জন্য অ্যাপ্লাই করতেছেন অবশ্যই অ্যাপ্লাই করেন। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।